যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে দেশে দেশ পেতে রক্ত দিতে রাজি আছি। মনে রেখো, যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। ভয় দেখি।
এরপরে আনিসা ইসলাম অষ্টম শ্রেণী, প্রস্তুত থাকবে সালেহাতুল মহিমা সপ্তম শ্রেণী।
আসসালামু আলাইকুম। বিদ্যালয় মোদের বিদ্যালয়, বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়, এখানে জ্ঞানের আলোর মশাল জ্বেলে, এখানে জ্ঞানের আলোর মশাল জ্বেলে হয় রে সূর্যোদয়, হয় রে সূর্যোদয়। মোদের বিদ্যালয়, বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়, এখানে শিকড় শুধু মানবতার বৃক্ষলতা, এখানে শিকড় শুধু মানবতার বৃক্ষলতা, এখানে শব্দ শুধু, এখানে শব্দ শুধু বিশ্বমায়ের বুকের কথার, এ কোন রণাঙ্গনে রক্তে ভেজা সিক্ত প্রান্ত নয়, সিক্ত প্রান্ত নয়। বিদ্যালয় মোদের বিদ্যালয়, বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।
এরপরে সালেহাতুল মহিমা, প্রস্তুত থাকবে তুলিকা রানী দাস।
সূর্যোদয়ে তুমি, সূর্যাস্তেও তুমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি। সূর্যোদয়ে তুমি, সূর্যাস্তেও তুমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি। জলসিঁড়ি নদীর তীরে তোর খুশির কাকন যেন বাজে, ও কাশবনে ফুলে ফুলে তোর মধুর বাসর বুঝি সাজে।
তুলিকা রানী দাস প্রস্তুত থাকবে হাফসা আক্তার দশম শ্রেণী।
সূর্যোদয়ে তুমি, সূর্যাস্তেও তুমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি, ও আমার বাংলাদেশ।
হাফসা আক্তার দশম শ্রেণী প্রস্তুত থাকবে মোহাম্মদ ফয়সাল সপ্তম শ্রেণী। হাফসা অনুপস্থিত। মোহাম্মদ ফয়সাল সপ্তম শ্রেণী। ফয়সাল অনুপস্থিত। মোহাম্মদ আশিকুর রহমান নবম, আশিকুর রহমান নবম শ্রেণী প্রস্তুত থাকবে তালহা করিম দশম শ্রেণী।
ঝালকাঠি জেলা।
আসসালামু আলাইকুম। তুমি মিশ্রিত লগ্ন মাধুরীর জলে ভেজা কবিতা, বিশ্বের বাংলা ভাসানীর শেষ ইচ্ছায়। তুমি বঙ্গবন্ধুর রক্তের আগুন জ্বালা জ্বালাময়ী সে ভাষণ, তুমি ধানের শীষে মিশে থাকা শহীদ জিয়ার স্বপন। তুমি ছেলে হারামা জাহানারা ইমামের একাত্তরের দিনগুলি, তুমি।
এরপরে মোহাম্মদ তালহা করিম দশম শ্রেণী প্রস্তুত থাকবে মিতা আক্তার পরীক্ষার্থী।
তুমি মিশ্রিত লগ্ন মাধুরীর জলে ভেজা কবিতায় আসো সরোয়ার শেরে বাংলা ভাসানীর শেষ ইচ্ছায়। তুমি বঙ্গবন্ধুর রক্তে আগুন জ্বলা জ্বালাময়ী সে বাসন, তুমি ধানের শীষে মিশে থাকা শহীদ জিয়ার স্বপন। তুমি ছেলে হারামা জাহানারা ইমামের একাত্তরের দিনগুলি, তুমি জসিমউদ্দিনের নকশি কাঁথার মাঠ মুঠো মুঠো সোনার ধুলি।
মিতা আক্তার পরীক্ষার্থী প্রস্তুত থাকবে স্নিগ্ধা আক্তার পরীক্ষার্থী।
ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে।
হ্যাঁ, যাও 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 যাও। এই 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 এই,
হায় রে ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। ও আমি চলতে পথে দুদিন ঘামিলাম, ভালোবাসার মালা খানি গলে পড়িলাম, আমি গলে পড়িলাম। ও আমি চলতে পথে দুদিন ঘামিলাম, ভালোবাসার মালা খানি গলে পড়িলাম।
শুনছি আমি।
আমি গলে পড়িলাম, আমার সাধের মালা, আমার সাধের মালা যায় রে ছিঁড়ে, রইব না আর বেশি দিন।
আচ্ছা, ধন্যবাদ। এরপরে স্নিগ্ধা আক্তার পরীক্ষার্থী প্রস্তুত থাকবে মনি আক্তার পরীক্ষার্থী।
পরের জায়গা পরের জমিনে ঘর বানামি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিনে ঘর বানাই আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। আমি পাই না জমিদারের দেখা, আমি পাই না জমিদারের দেখা। মনের দুঃখ কারে কই, আমি মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই।
ধন্যবাদ। এরপরে মনি আক্তার সুমি প্রস্তুত থাকবে জেরিন জিতু পরীক্ষার্থী। মনি আক্তার সুমি অনুপস্থিত। আচ্ছা, জেরিন জিতু পরীক্ষার্থী। আচ্ছা, এরপরে সর্বশেষ প্রতিযোগী মুবিন, সর্বশেষ
কাটে না সময় যখন আর কিছুতে, বন্ধুর টেলিফোনে মন বসে না, জানলার গ্রিলটাতে ঠেকাই মাথা, মনে হয় বাবার মতো কেউ বলে না। আয় খুকুয়ায়, আয় খুকুয়ায়।
ধন্যবাদ। এরপরে সর্বশেষ প্রতিযোগী মোহাম্মদ মুবিন, নবম শ্রেণী।
সেই রেল লাইনের ধারে মেঠো পট্টার পারে দাঁড়িয়ে এক মধ্য বয়সে নারী এখনো রয়েছে হাত বাড়িয়ে। সেই রেল লাইনের ধারে মেঠো পট্টার পারে দাঁড়িয়ে এক মধ্য বয়সে নারী এখনো রয়েছে হাত বাড়িয়ে। খোকা ফিরবে, ঘরে ফিরবে, কবে ফিরবে নাকি ফিরবে না? খোকা ফিরবে, ঘরে ফিরবে, কবে ফিরবে নাকি ফিরবে না? বৃষ্টি থেকে তার বৃষ্টি গেছে
কবে শুকিয়ে সে তো।
এরপরে কৌতুক একক অভিনয়, কৌতুক একক অভিনয়, কৌতুক একক অভিনয় যারা বিচারক করবে, বিচারকের করবে না। কৌতুক একক অভিনয় বিচারক থাকবেন জনাব মোহাম্মদ বেলাল হোসেন, অত্র অনুষ্ঠানের সম্মানিত সভাপতি মনিকা মজুমদার, সহকারী শিক্ষিকা দেবগাড়ি মাধ্যমিক বিদ্যালয়, এবং মোহাম্মদ হানিফ মিয়া, সহকারী শিক্ষিকা বিদ্যালয়।
লাইভে আছে, লাইভে আছে, লাইভে আছে।
কৌতুক ও একক অভিনয় যারা অংশগ্রহণ করবে তা হলো মানসুরা আক্তার, সেতুরানী দাস, সামিয়া আক্তার, নুসরাত জাহান মিতু, মারিয়া আক্তার, মাহমুদা আক্তার, সানজিদা খানম, সালেহাতুল মহিমা, আরাফাত মল্লিক, সাকিরুন আক্তার, জেরিন জিতু, রিয়ান সর্দার। তোমরা সবাই প্রস্তুত থাকো, আমি একের পর এক ডাকতেছি। একটি খেলা বাকি আছে, সেটা হলো অপরাধের খেলা হাড়ি ভাঙ্গা, এটা আমরা ওই অনুষ্ঠানে পরে নিচ্ছি। আচ্ছা, কৌতুক একক অভিনয় শুরু হচ্ছে। প্রথমে আসবে মানসুরা আক্তার, সপ্তম শ্রেণী। মানসুরা আক্তার, সপ্তম শ্রেণী।
আমার নাম ফুলি। বাপজানি আদর কইরা নাম রাখছিল ফুলবানু, কিন্তু এই গ্রামের হক বলে আমারে ফুলি কইয়াই ডাকে। সেই থেকে আমার নামই হয়ে গেল ফুলি। আমাগো বাড়ি কই জানো? ওই যে জামালপুর আছে না, জামালপুর জেলার ছোট্ট একটা গ্রামে।
কমে।
আমাগো গ্রামটা না ছবির লাহান সুন্দর। উত্তরে সারি সারি ধান ক্ষেত, দক্ষিণে কি সুন্দর সবুজ মাঠ। আমগো গ্রামের পূব দিক দিয়া না একটা নদী বইয়া গেছে, সেই নদীর নাম হইল গিয়া ব্রহ্মপুত্র নদী। আমার না একটা প্রিয় জিনিস আছিল, আপনারা জানুন, একটা ছাগলের বাচ্চা, এইটার নাম হইল গিয়া টুনু। এইটার আমি কত আদর করতাম, এইটার লগে সুখ দুঃখের কথা কইতাম। কিন্তু কিছুদিন আগে আমার গ্রামটায় না বন্যা হইল। সেই বন্যার পানি যখন আমাকে উঠানটায় উঠলো তখন আমি কি করতাম, লাফ লাফাঙ্কা গোসল করতাম। কিছুদিন পর ওই পানি আস্তে আস্তে বাড়তে থাকলো, আমাকে ঘরটা পর্যন্ত উঠা গেল। সারা রাত জায়গা রইলাম। পরদিন সকালে বাপদানের উঠা কই, বাপজান, আরে আরে ও বাপজান, আমার টুনুটা কই, আমার টুনুটা কই? বাপজান আমার কি কইলো জানো? আমার টুনুটা নাকি ওই পানির পানিতে ভাসাইয়া লইছে গেছে। আমি আর কেন লাগে কথা কমু, কেন লাগে খেলমু? পরে আমগো স্কুল করে যাই উঠলাম, হেহেনেও যাইয়া দেখি আমগো মতন মেলা মানুষ, কেউ ঘর বাড়ি নাই, কেউ ঘর বাড়ি নাই, সবাই বাড়ি ঘর ডুইবা গেছে, সবাই।
ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সেবা শেয়ার করে দিন।
ধন্যবাদ। এরপরে সেতুরানী দাস দশম শ্রেণী প্রস্তুত থাকবে, সামিয়া আক্তার দশম শ্রেণী।
হ্যাঁ, এই যে আসি দেখি।
হরিদিন তো গেল, সন্ধে হলো, পার আমারে। গিন্নি, আরে ওই গিন্নি, আরে পোড়া কপালি গেলি কই গিন্নি? আরে আরে ওইসে কি খাসির মতো মাতাইতেছো কেন? আরে দেহ দেহ, পূজা দিয়া তিন হান পাটার মাথা পাইছি, এইয়া ভালো মতো রান হেইপর খাও একার কবজি ডুবাইয়া।
জম্মের খাওয়া খামু।
ভালোই তো করছেন, তিন হান পাটার মাথা পাইছেন, তাই ভালোই ওই বিয়ানে মুই খাও মানে দুইটা, আপনি খাইবেন না একটা। আমারও যা মুই কষ্ট করে মিনতে টিনতে পারে দুইটি পাতার তিনটি পাতার মাথা আনছি, মুই খাও একটা না খাওয়াও অনেক কালে। মুই যে কষ্ট করে রান্না করবো হিয়ার কোনো দাম নাই, বুঝলাম না। আচ্ছা ঠিক আছে, মগো মধ্যে একটা শর্ত রইল, যে মগো মধ্যে আগে কথা কইবে হে খাইবে এক মাথা, আর যে পরে কথা কইবে হে খাইবে দুইটা মাথা। রাজি আছো? হ্যাঁ আমি রাজি আছি। ওরে বাবা রে, পেটের মধ্যে সুস্থ দৌড়িতেছে রে।
ওরে বাবারে, কখন যে এই বুড়িটা কথা কইবে, হেলি আমি দুইটা পাটার মাথা খাইতে পারব। ওরে বাবারে, পেটের মধ্যে কুত্তা দৌড়াইতেছে রে মাগরে, এই মুখ বুড়িটাই যে কখন কথা কইবে, হেলি মুই দুইটা পাটার মাথা। ওস্তাদ মোর হইছে পাক্কা চোর, এবারে যত যা পামু সব উড়াইলাম। হয় বেটা ঠিকই কইছো, এখানে যত যা পামু সবই উড়াইলাম। ওস্তাদ ওস্তাদ, এ দুইটা বেড়া বেড়ি মরলে না, দেখতে তো মনে হয় সত্যি মরছে। হয় বেড়া সত্যিই মরছে। ওস্তাদ জীবনে কিন্তু কোন খারাপ কাম করিনি, লন এখন ভালো কাম কর। এই দুটো লইয়ে যাই শ্মশান ঘাটে পুরাই দি। হ্যাঁ বেটা ভালো কথাই কইছো। এই দরদি দর। হ্যাঁ ওইসে ওস্তাদ আনলাম তো ঠিকই আছে, আমি একটা কথা কইতাম। কি কবি ক? ওস্তাদ আগে হোগায় আগুন দিব না মাথায় আগুন দিব? বেডা।
ধন্যবাদ সেতুরানী দাস। এরপরে সামিয়া আক্তার দশম শ্রেণী, প্রস্তুত থাকবা নুসরাত জাহান মিতু নবম শ্রেণী। গান প্রতিযোগিতায় যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে তাদের নাম ঘোষণা করছি। গানে প্রথম হয়েছে মানসুর আক্তার সপ্তম শ্রেণী, তামিম শরীফ দ্বিতীয়, তৃতীয় তালহা করিম অষ্টম। এই ভলান্টিয়ার কই? আমাদের যে ভলান্টিয়ার আছে তোমরা মাঠটাকে একটু পরিষ্কার করে দাও, দর্শক দেখতে পাচ্ছে না, সামনে পরিষ্কার করে দাও। এরপরে একক অভিনয় শুরু করবে সামিয়া আক্তার দশম শ্রেণী।
আসসালামু আলাইকুম। অভিনয় করছি আন্দোলনের সময় শহীদ হওয়া আবু সাইদের মায়ের। বাবা আবু সাইদ, বাবা আবু সাইদ, বাবা আবু সাইদ, তুমি কি আমার আবু সাইদ রে দেখছো? দেখো না। তুমি কি আমার আবু সাইদ রে দেখছো? দেখো না। আমার আবু সাইদ 2024 সালের আন্দোলনের সময় বলল, মা মা আমি আন্দোলনে যাচ্ছি। আমি আবার মূর্খ সুরক্ষ মানু তো, আমি জিজ্ঞাসা করলাম আন্দোলন আবার কি? আবু সাইদ বলল, আন্দোলন হলো বাংলাদেশের হৃদয়, এই দেশের সব অধিকার, চাকরির অধিকার। আমি কইলাম আচ্ছা তাহলে যাও। যাওয়ার আগে কইয়া গেল, মা আমার লেগে দোয়া করো। আমিও বললাম যাও তুমি দোয়া করবো অনেক। ও আন্দোলনে গেল, ওরা আমার পোলাটারে লাশ বানিয়ে বাড়ি ফিরাই দিল। আমার আবু সাইদ 5 ওয়াক্ত নামাজ পড়তো। আপনারা 5 ওয়াক্ত নামাজ পড়বেন।
আবু সাইদের জন্য দোয়া করবেন আল্লাহর কাছে, আল্লাহ যেন তারে জান্নাতবাসী করুক।
আমিন।
ধন্যবাদ সামিয়া আক্তার। এরপরে নুসরাত জাহান মিতু নবম শ্রেণী, প্রস্তুত থাকবা মারিয়া আক্তার নবম শ্রেণী। নুসরাত জাহান।
ডাই যাইতে রাজা গাড়াই করছে।
আসসালামু আলাইকুম, আমি খান্টু মিয়া, আমার বাপে ইন্টু মিয়া।
ওয়ালাইকুম।
আপনারা আমারে যে ভোট দিয়েছেন হের লাগে আমি গর্ব করছি। জানেন আমি কি মার্কা? বাঁশ মার্কা, বাঁশ। আপনারা যদি আমারে ভোট দেন আপনারা সবাই বাঁশ দিমু, ঘর বানানোর লাগা। আপনারা আমার বোনেরা, তোমার ভাইয়েরা, কেউ রাস্তাঘাটে গরু ছাগল বানবা না।
ওই জায়গায় বসাই দে, বসাই দে। বাসতে
ধন্যবাদ। এরপরে মারিয়া আক্তার নবম শ্রেণী, মারিয়া আক্তার নবম শ্রেণী।
এটা আজব প্রাণী আইছে,
ডর পাইছেন? ও ডর পাইছেন আপনারা? মাপ চাই মুই, মাপ চাই, পাগল লাগবে।
তা কাজ দেওয়া লাগবে না,
আমার নাম কি জানেন? পাগলের নাম ছাগল, ছাগলের নাম পাগল, আমার নাম পাগল। সবাই বলে ছাগল, আয় এদিকে, আয় এদিকে, ভাত খাইয়ে যা, ভাত খাইয়ে যা। মুই কই দেখ ভাত দেন, বলে দেন, ভাত দেন, বলে দেন। খাইয়ে যা তো, এত পাইলে দিব কেমনে?
পেলোটা দেবে না আজকে।
চুপচাপ বই যেতে পারো না। আমারে কইতে গিয়ে আমারে বন্ধ কইছে। কে কইছে? আপনারা মনে বন্ধ কইছেন কে? মুই কিছু হচ্ছেই মুই জোরে জোরে কথা কই, এতে কি দোষ? সব সময় বেশি বোঝেন।
মুই যেন কি? ও মুই তো পাগলের নাম ছাগল, মুই তো পাগল ছাগল। আমি পাগল কেন? কেন? আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এরপরে মাহমুদা আক্তার, নবম শ্রেণী। মাহমুদা আক্তার, নবম শ্রেণী।
রে আইতে দাও একটু, তোমরা জায়গা দাও। আবু সাইদে পাইছে সবাই রে।
আসসালামু আলাইকুম। আমার নাম মাহমুদা। আমি শহীদ আবু সাইদের মার অভিনয় করব।
করেন।
আমার আবু সাইদ কইছে, মা আমি যখন লেখাপড়া করে শেষ করবো, চাকরি করবো, তোমার আর মানুষের বাসায় কাম করা লাগবে না। শুনলাম ঢাকা নাকি গ্যাঞ্জাম লাগছে, পুলিশে লাগে ছাত্রগুলো কি গোলাগুলি লাগছে। আমার বাজারের কয়বার কল দিলাম, কলটাও ধরলো না। মায়ের মন তো তাই। আমার এমন লাগতেছে কা, আমার এমন লাগতেছে কা, আমার এমন লাগতেছে কে? তুমি কে না? তেরা পণ্ডিত, আবার পুলিশ, গাড়ি। ও আমার আবু সাইদ না কইছে চাকরি করে গাড়ি লই আইবে, মনে হয় আমার আবু সাইদই। যাই দেখি, তুমি না আমার আবু সাইদের বন্ধু? আমার আবু সাইদ কো? বাবা তুমি কথা দাও না কে? আমার আবু সাইদ কই? তোমরা কি নামাইতেছো? তোমরা কি নামাইতেছো কেন? আমার দেখা না কি? আমার দেখাও, তোমরা দেখাবে না? আচ্ছা আমি দেখি।
ধন্যবাদ। এরপরে সানজিদা খান, নবম শ্রেণী।